হ্যালো গাইজ, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। আর এই রান্নাটার সাথে সবারই কম বেশি ছোটোবেলা একটু হলেও জড়িয়ে আছে। তো রান্নাটা কি এটা দেখার জন্য অবশ্যই তোমাদের ভিডিও শেষ অবধি থাকতে হবে এবং তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দিতে হবে। এখানে আলু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ কুচি আর সাথে লঙ্কা। ব্যাস, এই তিনটে জিনিসেই তৈরি হয়ে যাবে রান্নাটা। আরও চাইলে তোমরা নানা রকম সবজি দিতেই পারো, যেরকম গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ পাতা, রসুন পাতা, এগুলো দিতেই পারো। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর কড়াইয়ে তেল দিয়ে তারপর তার মধ্যে আলু দিয়ে আলুটা লাল করে ভেজে নিতে হবে এবং পরিমাণ মতো নুন আর সাথে দিতে হবে হলুদ গুঁড়ো। আলুটা খুব ভালো করে লাল করে ভেজে নেওয়ার পর আলুর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি এবং লঙ্কা কুচি। এবার বলি এই রান্নাটা কেন ছোটোবেলার সাথে জড়িত। যখন আমরা সবাই স্কুলে পড়তাম, স্কুলের টিফিনে এটা সবথেকে একটা ফেমাস রান্না ছিল। মানে সবার টিফিন বক্সে অন্তত সপ্তাহে দুদিন তিন দিন এটা থাকতই। আলু পেঁয়াজ দিয়ে মায়ের যে চাউমিন রান্নাটা স্কুলে নিয়ে যেতাম সেটাতে আলাদাই একটা স্বাদ ছিল। তাই আমি আজকে কোনো রকম সবজি না দিয়েই শুধু মায়ের মতন করে চাউমিনটা রান্না করার চেষ্টা করেছি। এই চাউমিন যেদিন আমরা নিয়ে যেতাম টিফিনে, তোমরা কিন্তু অবশ্যই জানাবে কারা কারা আমার মতো এই টিফিনের ঘন্টার অপেক্ষা করতে। আর সেই দিনগুলো ছিল এক অন্যরকম দিন। কখন টিফিনের ঘন্টা বাজবে, বন্ধুদের সাথে কখন টিফিন শেয়ার করব এবং কোন কোন বন্ধুরা কী কী টিফিন এনেছে তাদের সাথে ভাগ করে খাবো, এই ছিল জীবনের সবথেকে বড় আনন্দের দিন। তো আমার চাউমিনের এই পেঁয়াজ, আলু এবং লঙ্কাটা ভাজা হয়ে গেছে। আর ওইদিকে দেখতেই পেলে তোমরা চাউমিনটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। সেদ্ধ হয়ে যাওয়ার পর জল ঝরিয়ে নিয়ে চাউমিন, ডিম আর অল্প নুন দিয়ে চাউমিনটাকে ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে ফেলতে হবে। তোমাদের যদি এরকম ভিডিও ভালো লাগে এবং আরও দেখতে চাও তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। আর আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে যে তোমাদের ছোটোবেলার টিফিন বক্সে কাদের কাদের এই খাবারটা সবথেকে প্রিয় ছিল। এখানে চাউমিনটা বাবার জন্য সার্ভ করে দিয়েছি, ওপরে একটু ঝুরি ভাজা দিয়ে দিয়েছি, কারণ বাবা চাউমিনের সাথে ঝুরি ভাজা খেতে খুব ভালোবাসে। আর বাবা বলেছে খেয়ে অবশ্যই রিভিউ দেবে, আর আমি অপেক্ষায় থাকবো তোমরাও এরকম করে বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে মায়ের মতো হয়েছে কি না। যতই আমরা ভালো করে রান্না করি না কেন, মায়ের হাতে থাকে আলাদাই জাদু, যা মায়ের মতো স্বাদ কখনোই আনতে পারে না। মায়ের হাতের স্বাদ না হলেও খেতে মন্দ হয়নি। ছোটোবেলার এরম অনেক স্মৃতি আছে যা আমরা যতই বড় হয়ে যাই না কেন মন থেকে কখনোই মুছবে না। যখন আমরা ছোট ছিলাম ভাবতাম কবে বড় হব, আর বড় হওয়ার সাথে সাথে জীবন আমাদের বুঝিয়ে দিয়েছে ওই দিনগুলোই ছিল সবথেকে সেরা। সকলে ভালো থেকো, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।